আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা যে মোচড়টা দেখতে পাচ্ছেন এটা বলে সায়দাপেট অটো স্ট্যান্ড। তো এই সায়দাপেট অটো স্ট্যান্ড থেকে আপনারা এই কানাড়া মসজিদ স্ট্রিট ধরেই একটু আগে বাড়বেন। এই যে দেখেন আপনাদের দেখা যাচ্ছে, এই সোজা রাস্তা দিয়ে আপনারা আস্তে আস্তে করে চলে আসবেন। যদি গাড়িতে চলে আসেন তাহলে গাড়িওয়ালাকে বলবেন, এই যে দেখেন আপনারা, এটা বলে হচ্ছে গিয়ে কানাড়া মসজিদ, কানাড়া মসজিদ। আপনারা এই কানাড়া মসজিদের সামনে থেকেই ওই সোজা একটু দূরত্ব দুই তিনটা বিল্ডিং পরেই আপনারা দেখতে পাবেন হচ্ছে ম্যাক্স হোটেল। এই যে বাম পাশে যেই জিনিসটি, যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সেই বিল্ডিংটাই হচ্ছে ম্যাক্স হোটেল। আর আমি উপরের থেকে দেখাচ্ছি যে যে আপনারা আসবেন যখন এই রোডটা ঠিক এই রকম দেখা যাবে। আপনার ওই সামনে থেকে আপনারা যখন আসবেন ম্যাক্স হোটেলে, তো এই যে দেখেন বাম সাইডে কানাড়া মসজিদ আছে। এই কানাড়া মসজিদ কিন্তু খুবই পরিচিত। এই কানাড়া মসজিদের নাম বললে আপনাকে এখানে নিয়ে আসবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনারা যখন আসবেন তখন বলবেন সায়দাপেট অটো স্ট্যান্ড। আপনারা যদি চেন্নাই থেকে আসেন সমস্যা নেই, চেন্নাইতে বলবেন গাড়িওয়ালাকে যে সায়দাপেট অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ডের সামনেই ম্যাক্স হোটেল। একদম দেখবেন ওই ড্রাইভার আপনাকে সাথে সাথে নিয়ে আসবে। আর তারপরে হচ্ছে হোয়াটসঅ্যাপে যখন যোগাযোগ করে আসবেন এই হোটেলের লোকের সাথে, তখন ওই ওরাই আপনাদের চাইলে গাড়ি ঠিক করে দিতে পারবে। তো ভিউয়ার্স, আপনারা যদি ম্যাক্স হোটেলে আসেন, এই সম্পূর্ণ কিভাবে আসবেন সেগুলো আমি আপনাদের তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। আর আপনারা ভিডিও না টেনে দেখার চেষ্টা করবেন। ভিডিও যদি টানেন সেক্ষেত্রে কিন্তু কিছু তথ্য মিস হয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, আমি যেখানে আছি এখন হচ্ছে ম্যাক্স হোটেলের ছাদের উপর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে সায়দাপেট রোড বলে এটাকে, সায়দাপেট। এই যে এই যে এই রোডটা দিয়ে খুব মনোরম পরিবেশ। আসলে সিএমসির সামনে ওই যে দেখেন আমাদের এই ছাদে থেকে সিএমসি হসপিটাল দেখা যাচ্ছে। মানে মোটামুটি আপনি পাঁচ মিনিটের মধ্যে হেঁটে সিএমসি হসপিটালের সামনে চলে যেতে পারবেন। আর ভিউয়ার্স, একটা জিনিস খেয়াল রাখবেন যে সিএমসি হসপিটালের সামনে যেই লজগুলো আছে খুবই মানে জ্যাম থাকে, আপনার হইচই অ্যান্ড মানে। আর এখানে ম্যাক্স হোটেলের আশেপাশে খুব মনোরম পরিবেশ, কোনো রকম সাউন্ড নেই, কোনো রকম মানুষের হট্টগোল নেই। আর ম্যাক্স হোটেলে সম্পূর্ণ নিরাপদ আছে, সম্পূর্ণ চব্বিশ ঘন্টা সিসিটিভির নিয়ন্ত্রণে থাকে। তো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং তথ্যগুলো দেওয়ার জন্য সবার কাছে এই ভিডিওটি শেয়ার করে দিবেন।
ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে ম্যাক্স হোটেলের মেইন গেট। এই যে মেইন গেট দিয়ে আমরা আপনাদের দেখাবো। এই যে আমি মেইন গেটের ভিতর দিক দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে ম্যাক্স হোটেলের মেইন গেট। আমরা মেইন গেটের ভিতরে চলে যাচ্ছি। এই যে যেহেতু আমি সকালবেলা ভিডিওটি করেছি তখন ওদের লোক ছিল না, তো আমি মোটামুটি আপনাদের এটা হচ্ছে হোটেলের বাহিরেরগুলো দেখাচ্ছি, আর পরবর্তীতে রুমগুলো ধরে ধরে দেখাবো। দেখেন সম্পূর্ণ সিসিটিভি, প্রতিটা রুমের পাশে সিসিটিভি তারা দিয়ে রেখেছে, যেন কোনো কারো সমস্যা হলে যেন তারা এই সমাধান করতে পারে। তো ভিউয়ার্স, এই ম্যাক্স হোটেল নিয়ে এর আগেও একটি ভিডিও করেছি আমি। এটা হচ্ছে অনেকে আপনারা জিজ্ঞাসা করেছিলেন যে তথ্যগুলো ক্লিয়ার না, তো সেই জন্য এবার একটু ভালোভাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি এখন হলো ম্যাক্স হোটেলে। এটা হচ্ছে গিয়ে সিএমসি থেকে মাত্র পাঁচ মিনিটে হেঁটে আসতে হয়। তো আপনারা এই মনোরম পরিবেশে থাকার জন্য এ হচ্ছে আপনার মাদ্রাজি, যেহেতু এখানে সবাই তামিল ভাষা বলে, তো এ হচ্ছে রাজু, ও হচ্ছে আপনাকে বাংলায় কথা বলতে পারে। আর এ হচ্ছে ফাইসাল, এ হচ্ছে হিন্দিতেও কথা বলতে পারে এবং তামিল। তো আমি হচ্ছে আপনাদেরকে একটু জানাবো যে রাজু, আপনাদের মোট এসি রুম কয়টা আছে এখানে?
তেরোটা, তেরোখানা সিনেমা আছে।
জোরে বলো। এখানে হচ্ছে এসি রুম তেরো, তেরোটা এসি রুম আছে। প্রতিটা এসি রুমে কয়জন থাকতে পারে?
Three bed, three bed, two বেডও আছে, ফোর বেডও আছে।
three bed করে। থ্রি বেডের, আচ্ছা, দু বেডের প্রাইস কত?
টু বেড হাজার।
দুইজন যদি থাকতে পারেন যেই রুমে, সেই রুমে এসি রুমের ভাড়া হচ্ছে গিয়ে এক হাজার টাকা। আর ভিউয়ার্স, একটা জিনিস খেয়াল রাখবেন, এসি রুমে কিন্তু ওনারা এখানে কম্বল দেয় না বা কোনো রকম কাঁথা দেয় না, তো আপনারা সাথে করে কম্বল অথবা কাঁথা নিয়ে আসবেন। আর থ্রি বেডের এসি রুম কত ভাড়া?
তেরোশো।
তেরোশো টাকা। আর এমনি ভিউয়ার্স, আমি মোটামুটি আপনাদের সবগুলো রুম দেখাতে পেরেছি আশা করি, যে রুমগুলোর কত ভাড়া, টু বেড কত ভাড়া, থ্রি বেড কত ভাড়া। আর হচ্ছে ভিউয়ার্স, এখানে হচ্ছে গিয়ে সম্পূর্ণ সিসিটিভি নিয়ন্ত্রণ করা আছে। তো এই ম্যাক্স হোটেলের মধ্যে আপনারা সম্পূর্ণ নিরাপদে থাকতে পারবেন আশা করি। প্রতিটা রুমের জন্য আপনার সিসিটিভি ক্যামেরা দেওয়া আছে, আপনারা চাইলে। আর এই যে আপনার এখানে লিফট দেওয়া আছে, চব্বিশ ঘন্টা লিফট চলে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই হচ্ছে ফয়সাল ভাই, এখানে ওদের মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ওনাদের সাথে হোয়াটসঅ্যাপে আগে থেকে কথা বলে আসতে পারেন। কি ফয়সাল ভাই, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ নাম্বার হয় আপকা?
हाँ है।
ঠিক আছে। এ হচ্ছে আপনাদের এই যে নাম্বার দেওয়া আছে এখানে, এই এ হচ্ছে রাজু, রাজুর নাম্বার আর ফয়সাল নাম্বার, এটা দোনোটা হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আসতে পারেন। এ হচ্ছে থ্রি ডাবল ওয়ান, তিনশো এগারো নম্বর বেড। এর আগে আপনাদের আমি দেখিয়েছি টু বেডের রুম। তো ভিউয়ার্স, এই পাঁচ বেডের রুমটা আপনার কত ভাড়া এবং কি কি সুযোগ সুবিধা আছে সব আপনাদের আমি তুলে ধরার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এ দেখেন এখানে হচ্ছে আপনার ওরা থ্রি বেড বানিয়েছে, মানে এটা হচ্ছে দুইটা বেডকে থ্রি বেড, মানে তিনটা বালিশ দিয়ে থ্রি বেড বানিয়েছে এবং রুমটা মোটামুটি অনেক বড়। এইখানে টেলিভিশন আছে, যদিও টেলিভিশনের আমার জানা মতে এখন ওদের ডিশ লাইনটা সংযোগ বিচ্ছিন্ন আছে। যেহেতু আমিও যে রুমে আছি সেই রুমে ডিশ লাইন নেই, চাইলেও রিচার্জ করা যায় না। আর হচ্ছে গিয়ে আপনার এখানে হচ্ছে হলো টু বেড, এই যে এখানে টু বেড। তো টোটাল হচ্ছে গিয়ে আপনার দেখেন এদিকে কিন্তু আলো বাতাসের অভাব নাই এই রুমটায়। এই যে দেখেন এইটা একটা জানলা, এইটা একটা জানলা, তারপরে হচ্ছে গিয়ে এই একটা জানলা। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে গিয়ে আপনি এই সাইডে যদি বলি, এই জানলা দিয়ে আপনার দক্ষিণের বাতাস আসবে, আর সরি এই জানলা দিয়ে দক্ষিণের বাতাস আসবে, এই জানলা দিয়ে পূবের বাতাস আসবে, এই দুই জানলা দিয়ে। তো মোটামুটি আপনারা যদি দেখেন এই রুমটা কিন্তু অনেক বড়, অনেক বড়, অনেক বড় রুম। এই যে এই হচ্ছে টু বেড এবং এই হচ্ছে থ্রি বেড। এই টু বেড আর থ্রি বেডের মধ্যে ফ্যান কিন্তু একটাই। আপনারা মানে যদিও প্রাকৃতিক বাতাস যদি না পান সেই ক্ষেত্রে কিন্তু এইখানে থাকা মুশকিল। আর আমি আপনাদের আরেকটি জিনিস বলে রাখি, ভেলোরে কিন্তু হচ্ছে আপনার ধরা যায় বারো মাসই গরম থাকে এবং এই এপ্রিল মাসে কিন্তু প্রচণ্ড গরম। আপনারা এখানে শুইলে, রাত্রে শুইলে আপনারা একদম শরীর সিদ্ধ হয়ে যাবে এরকম একটা অবস্থা। আর এই হোটেলের মধ্যে এই যে এটা যে, যে ফোম ইউজ করেছে, ডাইরেক্ট ফোম, আপনি ফোমে কিন্তু শুবেন, তাতে কিন্তু আপনার প্রচণ্ড গরম লাগবে। তো আপনারা যারা এই নিতে চান যে ফুল ফ্যামিলি আসবেন, ধরেন পাঁচজন কিংবা ছয়জন, তাদের জন্য এই রুমটা সুপার। আর ঘটনা হচ্ছে ওরা তো আসলে এইভাবে দেয়, আপনি পরে আপনাদের নিজের বিছানার চাদর বালিশ যেরকম আমরা নিয়ে আসি, তো নিয়ে আসলে দেখা যায় হলো খুব ভালোভাবেই থাকা যায়। আর পরিষ্কার হচ্ছে হলো নিজেদের মধ্যে যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকা যায় তাহলে এটা খুবই ভালো। তো ভিউয়ার্স, আমি আপনাদের এই পাঁচ বেডের যে রুমটি, সেই রুমটি আমি আপনাদের দেখাইলাম। তো আবার আপনাকে থ্রি বেডের একটা রুম দেখাবো। তো আশা করি তারপরে বিস্তারিত সম্পূর্ণ আপনার এই হোটেলের কোথায় কি আছে না আছে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আর অনেকেই ওয়াশরুম হচ্ছে গিয়ে খুবই একটি পরিচ্ছন্ন জায়গা দরকার হয়, কারণ ওয়াশরুম যদি পরিষ্কার না থাকে তাহলে কিন্তু এই রুম আপনার যত সুন্দরই হোক না কেন, এই ওয়াশরুম কিন্তু পরিষ্কার না হলে আসলে থাকা মুশকিল হয়ে যায়। তো এই যে আমি আপনাদের ওয়াশরুমটি দেখাচ্ছি, এটা হচ্ছে ওয়াশরুম, ইংলিশ কমোড দেওয়া আছে, এই যে ইংলিশ কমোড দেওয়া আছে এবং এই যে দেখেন টাইলসগুলো কিন্তু পরিষ্কার আছে, টাইলস টাইলসগুলো খুবই পরিষ্কার আছে, কমোডও পরিষ্কার আছে। যদিও আপনারা অনেকে আছেন বাথরুম দেখতে চান না, আবার অনেকে আছেন যে না বা আমি বাথরুম দেখেই তারপরে যাব। তো এই হচ্ছে গিয়ে আপনার, আমি আপনাদের পাঁচ রুমের একটি রুম দেখালাম এখানে। এই রুমের ভাড়া সম্ভবত ছয়শো থেকে সাতশো টাকা ওরা রাখে, মানে ছয়শো থেকে সাতশো রুপি। তো ভিউয়ার্স, আপনারা যারা বড় ফ্যামিলি নিয়ে আসবেন তারা অবশ্যই এই রুমটি নিতে পারেন। এই যে উনি এই রুমটা নিয়েছে, খুব কষ্ট করে চলে এসেছে, দেখেন মাল সামান নিয়ে চলে এসেছে। তো ওনার অনুমতি ছাড়াই ওনার রুমটা আসলে আমি ভিডিও করে ফেলেছি। ধন্যবাদ। আমি আপনাদের একটি রুম দেখাবো এখন, যে এই রুমটি এক পরিবার থাকতেছে। তো এ দেখেন এইভাবে এ হচ্ছে দুইজনের বেড, আর ওই সাইডে হচ্ছে গিয়ে একজনের বেড, এই যে বেড। আর এখানে টেলিভিশন আছে, যদিও এখন সম্ভবত তাদের ডিশের লাইন নেই, তো যে কারণে টেলিভিশনটি অফ আছে। আর ডিশের লাইন যদি চলে আসে তাহলে টেলিভিশনও আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা হচ্ছে গিয়ে এই রুমটাকে আমি দেখাচ্ছি যে কীরকম পরিষ্কার, এবং এ দেখেন উপরে কিন্তু ফ্যান আছে, ফ্যানটা আমি বন্ধ করে রেখেছি, খুব ভালো বাতাস দেয়। আর এখানে হচ্ছে গিয়ে এই যারা এখানে আপাতত আছেন তারা কিন্তু ওই বাংলাদেশ থেকে বিছানার চাদর নিয়ে এসেছেন। তো এই বিছানার চাদরে দেখেন ওনারা কিন্তু এই বিছানার চাদর বিছিয়ে তারপরে এখানে আপাতত আছেন। তো আপনারাও চাইলে সাথে করে বিছানার চাদর নিয়ে আসতে পারেন, কারণ বিছানার চাদর যদি নিয়ে আসেন আমার মনে হয় আপনাদের জন্য ভালো হবে। তো ভিউয়ার্স, আপনারা এই একটি রুম দেখাচ্ছি, এটা হলো আপনার তিনজনের রুম, তিনজন আপনারা থাকতে পারবেন। এই তিনজনের মধ্যে ভাড়া পড়বে গিয়ে হচ্ছে আপনার চারশো রুপি। চারশো রুপির মধ্যে আপনারা এই রুমটি ভাড়া নিতে পারেন। আর এই গরমের মধ্যে কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন আপনারা, প্রচণ্ড গরম, মানে ভেলোর মানেই হচ্ছে গরম, গরমে থাকা যায় না এরকম রাত্রে, মানে বহুত গরম লাগে। তো এই গরম যেহেতু আছে তো সেটার সাথে আপনাদের মানিয়ে আসতে হবে। তো আপনারা এই যে এই ফ্যান বলেন, ইয়ে বলেন, এইসব রাতে কোনো ঠান্ডা লাগে না, একদম পেরেশান হয়ে যায় মানুষ ভেলোরে। শুধু এই জায়গায় না, সব জায়গাতেই গরম। ভেলোর মানে হচ্ছে আগুন, আগুনের একদম জায়গা। তো আপনারা যারা আসবেন তারা অবশ্যই যত সুন্দরই থাকুক না কিন্তু কিন্তু গরম আপনাকে পোয়াতেই হবে। তো ভিউয়ার্স, আপনাদের আমি আরেকটি রুম দেখাবো একটু পরে, সেটি হচ্ছে এসি রুম। এসি রুমে কয়জন থাকা যায় এবং ভাড়া কত সম্পূর্ণ তা দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ। তো এই হচ্ছে আপনাদের রুম। এইখানে একটা হাইকমোড আছে, আর এই যে এখানে বালতি আছে, ইয়ে আছে। তো আপনারা চাইলে এভাবে আপনারা থাকতে পারবেন। আবার পাশে একটি চেয়ার দেওয়া আছে, চেয়ারও আপনারা বসে থাকতে পারবেন। ধন্যবাদ। ভিউয়ার্স, আপনাদের আমি দেখাতে চাচ্ছি যে আমরা যে হোটেলটিতে থাকি সেই হোটেলটা আসলে আমরা যাওয়ার পরে কিভাবে ক্লিন করে ওরা। এইভাবে একটা লোক চলে যাওয়ার পরে আমরা যখন চলে যাই তখন হচ্ছে এত সুন্দর করে ওরা ক্লিন করে যেন পরবর্তীতে আমরা যখন আসব তখন যেন কোনো রকম ময়লা বা কোনো ধরনের কোনো কিছু যেন না থাকে। তো ম্যাক্স হোটেলে হচ্ছে আমি এই জিনিসটি দেখতে পেয়েছি, সেটি হচ্ছে যে ওনারা খুব পরিষ্কার করে রাখে এবং ওনারা পরিষ্কার, আমরা তো আসলে থাকি, দেখা যায় চিকিৎসার কারণে আমরা অনেক কিছু পরিষ্কার করতে পারি না। তো আমরা যখন চলে যাই তোরা তখন ওরা এই ধরনের সম্পূর্ণ পরিষ্কার করে রাখে। এই যে দেখেন, সম্পূর্ণ পরিষ্কার করে তারপরে আপনার তারা নতুন যে গেস্ট আসবে তাদের জন্য এটা রেডি করে রাখে। এই যে দেখেন, সম্পূর্ণ উঠিয়ে রেখে দেয় তারা সম্পূর্ণ। যেই পর্যন্ত ওনারা সম্পূর্ণ ক্লিন না করবে সেই পর্যন্ত তারা ওই গেস্টকে আপনার দিবে না। এই যে দেখেন, এই যে এই ধরনের জিনিস দিয়ে তারা পরিষ্কার করে এবং খুব ক্লিন করে, খুব ক্লিন। আমি আপনাদের ক্লিন করার পরের ভিডিওটা দেখাবো যে এই রুমটা কী রকম ক্লিন করে তারা। ক্লিন করে তারপরে তারা নতুনদের যারা আসবে তাদের জন্য তৈরি করে। এই যে দেখেন, রান্নাবাড়া করার পরে সম্পূর্ণ পরিষ্কার করে রাখে ওনারা। আপনারা দেখেন কত সুন্দর করে পরিষ্কার করে। আর হচ্ছে পরিষ্কার করে দেয় ওনারা, কিন্তু রান্নাবাড়া শেষ হওয়ার সাথে সাথেই পরিষ্কার। ওনাদের অনেক লোক আছে এখানে। আপনার আমরা রান্নাবাড়া করার সাথে সাথে এই যে দেখেন এখানে সম্পূর্ণ পরিষ্কার করে দেয়। ভেলোরে যে কি পরিমাণ গরম লাগে আসলে আপনারা না আসলে বুঝতে পারবেন না। এখন হচ্ছে গিয়ে সকাল ছয়টা, মানে কিছুক্ষণ আগে আমরা ফজরের নামাজ পড়ে এসেছি। মানে কি যে গরম, আপনি ফ্যান চলুক আপনি তারপরে থাকার মতো কোনো ওয়ে নাই। দেখেন এই ভাইটা এখানে এসে ঘুমিয়ে আছে, কারণ হচ্ছে যে শান্তিতে একটু ঘুম চায়। মানে ভেলোরে যে কোনো জায়গাতেই যান প্রচুর গরম, প্রচুর গরম। এ দেখেন এইভাবে ঘুমিয়ে আছে। তো দেখেন একদম ভোর ছয়টা, কিন্তু এখন অনেক সকাল, অনেক সকাল।
তো এ দেখেন ভাই হচ্ছে কি মোবাইল একদম চালু করেই একদম ঘুমিয়ে গিয়েছে, ভাইয়ের মোবাইলও চলতেছে। আর এখানে কিন্তু এসি রুমও আছে, অনেক এসি আছে, আপনারা আসলে এসি রুমেও থাকতে পারেন। দেখেন ম্যাক্স হোটেলে থাকলে কি শান্তি। আপনারা এই যে এখন বাজে হলো গিয়ে ভোর ছয়টা, মানে ফজরের নামাজ পড়ে এসে মানুষ কি শান্তিতে এসে এখানে বসে থাকে। এই যে দেখেন এখন ভোর, এই তো কিছুক্ষণ আগে ফজরের নামাজ শেষ হয়েছে। তো আমি আপনাদের দেখাচ্ছি ম্যাক্স হোটেল থেকে কিভাবে আপনাদের এ বসার জন্য সুযোগ করে দিয়েছে। দেখেন এখানে রুগীরা এসে এই ভোরবেলা কত সুন্দর আড্ডা মেরে এখানে দেখেন বসে, এই যে কত সুন্দর বসে আছে এখানে, তারা গল্প করতেছে, ইয়ে মানে একজন আরেকজনের কথা শেয়ার করতেছে, কি যে একটা আনন্দ এখানে রুগীদের বসে। তো দেখেন এই যে এই যে সবাই বসে আছে, গল্প করতেছে।
যে ডিসকাউন্ট পরে যে বিলটা দিছে টাকা দিলে বিলটা দিছে, সেখানে আমি বললাম যে আমি তো এত ওষুধ কিনে দিছি, এরপরে এগুলা এই ওষুধ কেন এলো আঠাশ হাজার টাকার ওষুধ, এটা কিসের?
এই হোটেলে এই হলো একটা জিনিস আছে, বসে থেকে খুব আনন্দ।
পরে আমার বললো এটা কিসের,
আপনার কাপড় শুকাইতে দিলে আপনার বেশিক্ষণ সময় লাগে না। আপনার
বুঝছেন?
বলো।
এক লাখ টাকা উনি।
ভালো চিকিৎসা শেষ, আজকে চলে যাবেন?
এরপরে যে যখন বিল আর বাকিগুলা
না, কাল চলে যাবো
কালকে চলে যাবেন।
দিছে, দেওয়ার পরে
কোথা থেকে আসছেন?
টাঙ্গাইল।
এখানে বিল আসে আরো মানে আবার তিনশো, আমার আঠাশ হাজার টাকা
টাঙ্গাইল। তো সিএমসির কিরকম ডাক্তারের সুবিধা?
না, সেম সিএমসি না, আমি সিএমসিতে করাইনি তো,
ডিসকাউন্ট করা করছে, বুঝছেন?
আচ্ছা, ওই যে পাশে কোনো হসপিটাল,
ইয়ে করাইছি
আঠাশ হাজার টাকা ডিসকাউন্টের পরেও আরো
কোথায়?
নারবিতে।
নারবিতে।
উনআশি হাজার টাকা আমার বিল আসে,
নারবি কিরকম?
ভালো।
ভালো।
বুঝছেন? এই আঠাশ হাজার টাকা ডিসকাউন্টের পরেও ওই ডিসকাউন্টটাও কিন্তু ওই যে ম্যাডাম সেকেন্ড ম্যাডাম যে
তো এখানে এই যে দেখেন আমরা সবাই সকালবেলা বসে আছি। কি?
ক্ষমতা
ও ডেল্টা হসপিটাল, ডেল্টা হসপিটাল।
আরেক ডাক্তার এনে কম্পিউটারের কাজ করতেছে,
তারপর দালালের লাগে খুব রাগ উঠছে, দালাল কোনো পয়সা।
এটাও কম।
আর এই হোটেলে হচ্ছে চব্বিশ ঘন্টাই আপনি জেনারেটর সার্ভিস পাবেন, মানে যদি কারেন্ট চলেও যায় কোনো সমস্যা নেই, সাথে সাথে জেনারেটর চালু হয়ে যাবে এবং চব্বিশ ঘন্টা লিফট চালু থাকে। আপনারা এখানে মানে কারেন্ট গেলে সাথে সাথে জেনারেটর চালু হয়ে যাবে। আপনারা এই যে দেখেন কত বড় জেনারেটর রাখা আছে তাদের, আপনারা এই জেনারেটর দিয়ে আপনার সাথে সাথে তারা কারেন্ট সাপ্লাই করে দেয়।
ভিউয়ার্স দেখেন এই লজে আপনার কত বড় ছাদ। এই ছাদের মধ্যে এই যে এই রকম বেঞ্চ করে দিয়েছে তারা। এই বেঞ্চে চাইলে আপনারা বিকালবেলা বসতে পারবেন, ভোরবেলা বসতে পারবেন। তারপর হচ্ছে ভেলোরে অনেক গরম থাকে, তো এই গরমের মধ্যে যা আপনারা রুমে না থেকে চাইলে আপনারা ছাদে এসে রাত্রে বসতে পারবেন। তো ভিউয়ার্স এই যে দেখেন কত সুন্দর আপনার ছাদ, এখানে চাইলে হচ্ছে গিয়ে আপনারা মর্নিং ওয়ার্কও করতে পারবেন, হাঁটতেও পারবেন।